বাজান রে, আল্লাহ নবীর যত সাহাবী ছিল এর ভিতরে অন্যতম একজন সাহাবী জলিলুল কদর সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। রে বন্ধু, আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আসরের নামাজ পড়ার পর হযরত আবু বকর বাজারের দিকে যাবে। ইতিমধ্যে 8 অথবা 10 বছরের একটা বালক সন্তান ডাক দিয়ে কই, হুজুর গো, আমার মা বলছে আপনাকে আমার সঙ্গে আমার বাড়িতে যাইতে হবে। আবু বকর ডাক দিয়ে কই, বাবা গো, ও বাবা, আমি তো তোমারে চিনি না, কেন আমি তোমার বাড়িতে যাব? ডাক দিয়ে কই, চাচাজি, আমার মা বলছে যদি কোনো কোরআনের হাফেজ, যদি কোনো জান্নাতি ব্যক্তি, যদি কোনো আলেম যদি কারো বাড়িতে যায়, আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তির কারণে ওই বাড়িতে ওই ঘরেতে যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে, আমার আল্লাহ শেফা দান করে দেয়। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, হযরত আবু বকর ডাক দিয়ে কই, সাহাবী, আমার মন বলে এই সন্তানের মা নিঃসন্দেহে আল্লাহওয়ালা, চলো যাই চলো যাই, আমরা নবীর সাহাবীরা এর বাড়িতে যাব। বাজান রে, এইবারে ওই বাচ্চা আগে যায়, আবু বকর পিছনে। বাড়ি যখন পাবে পাবে বাপ, ওই বাড়ির ভিতর থেকে ছোট্ট মহিলা বাচ্চার আওয়াজে কে যেন ডাক দিয়ে কই, মা গো, আজ থেকে আমি কারে আব্বা কয়ে ডাকবো, কে আমারে আদর করবে, কে আমারে ধরায়া ধরবে? এই কান্না কান্না শুনিয়া এই যুবক সন্তান হাউমাউ হাউমাউ করে কান্না শুরু করছে। ডাক দিয়ে কই, হুজুর, আজ থেকে কারে আমি আব্বা কয়ে ডাকবো, কে আমারে আদর করব, কে আমার ইচ্ছাগুলি পূরণ করব? এই কথা বনিয়া ডুকরে ডুকরে কান্দে। ডাক দিয়ে কই, বাবা তুমি কেন কান্দ, তোমার কান্নার কারণ কি? ডাক দিয়ে কই, হুজুর, আপনি কি শোনেন নাই ওই ঘরের ভিতরে আমার ছোট্ট বোন ডুকরে ডুকরে কান্দে, মনে হয় আমার বাবা দুনিয়াতে নাই। আবু বকর ডাক দিয়ে কই, বাবা গো, যেই সন্তানের মা নাই, যেই সন্তানের বাবা নাই, ওই এতিম সন্তানের জন্য আছেন যিনি আসমান জমিনের মালিক তিনি। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। হাইরা তিনি মালিক, তিনি খালিক, তিনি মালিক, তিনি খালিক, তিনি দুনিয়ার মহাজন। হাইরে যার সাথে মোর বান্দায় আসের মন, হাইরে যার সাথে মোর বান্দায় আসের মন। নারাই তাকবীর, নারাই তাকবীর। বাদানরে, এই রাত্রিবেলা হাইকোর্টের দরজা বন্ধ, এই কথাগুলো বললে কি গুনাহ হবে? জোরে বলেন গুনাহ হবে? একটু আমার সঙ্গে বলেন না। হাইরা তিনি মালিক, তিনি খালিক, বলেন না, তিনি মালিক, তিনি খালিক, তিনি দুনিয়ার মহাজন। হাইরে যার সাথে মোর বান্দায়াসের মন, হাইরে যার সাথে মোর বান্দায়াসের মন। নারাই তাকবীর। আপনার আমার প্রেমের ডুরি কার সাথে বাঁধা? জোরে বলেন কার সাথে? আপনি আমি জান্নাতে যাই মানে যাইতে যাব না জাহান্নামে? জান্নাতে যাবেন না জাহান্নামে? কে কে জাহান্নামে যাবেন হাতটা উঠান তো। ওই জাহান্নামে যাবে একজন। ওরে বাপ রে বাপ, বুঝতে পারেনি না? সবাই কোথায় যাবো? দুই হাত উঠান তো জান্নাতে। জোরে বলেন আল্লাহু আকবার। আর একবার বলেন আল্লাহু আকবার। হাত নামান জামুই নাকে। আমগরো বাপের বাড়ি তো জান্নাত, কথা কয় নাকে? আমাদের বাপের নাম কি কইতে পারবেন? আদম আলাইহিস সালাম। আমগরো বাপের বাড়ি তো জান্নাত, যাইতাম আমি জান্নাত। আর দুনিয়ার বাপ যদি হন, হাই হাই রে, জাহান্নামত যাবেন আর কখনো কথা কয় না। আমার ভাইরা, যে কথা বলতেছিলাম, এখন এই সন্তান যখন এমন করতেছে, ডাক দিয়ে আল্লাহর পায়গম্বর আবু বকর ডাক দিয়ে কই, বাবা, যে সন্তানের মা নাই বাবা নাই, ওই সন্তানের জন্য আছেন একজন যিনি আসমান জমিনের মালিক তিনি। জোরে বলা যাবে না আল্লাহু আকবার? আর আমার বাংলাদেশে ভাই যদি মারা যায়, বাপ যদি মারা যায়, মা যদি মারা যায়, দেখবেন কিছু কিছু বড় ভাই আছে জমি চাষ কইরা ফল কইরা ধান টান বিক্রি কইরা নওগাঁতে বিল্ডিং বানায়। আর ভাই টাকা দিলে কয় কথা কয় না কেন? কয়দিন পরে যখন জমি ভাগ করে ডাক দেখো, আমি তোরে মানুষ করছি না, তুই 10 বিঘা আমি 30 বিঘা লই। কথা কয় না কেন? আছে না? আবার দেখবেন এরাই কয়দিন পরে দেখবেন এই এতিমের মাল খাওয়ার কারণে দেখবেন কয়দিন পরে রাত বেলা কথা কয় না কেন? দেখবেন বোনের হক দেয় না, বোনের হক ভালো মতন দেয় না, ভাইয়ের হক দেয় না। এই এতিমের মাল যখন এই অন্তরের ভিতর ঢুকে দেখবেন রাত বেলা স্ট্রোক করে, কথা কয় না কেন? আছে না বাবা, এমন আছে না? দেখবেন রাতবেলা এই এতিমের মাল খায় রাতবেলা স্ট্রোক করে। কত সমবেত আমার যুবক ভাইরা, এ কলিজার টুকরা মা বোনেরা, এইবারে লাশটা যখন বাহির কইরা দিছে, লাশটা ধৌত করার পর এই লাশটার কাপনের কাপন পরাইছে, খাটের উপর যখন উঠাইছে, হযরত আবু বকরের ইমামতিতে জানাজার নামাজ চলতেছে। কিন্তু বন্ধু, দুঃখের বিষয় হইল আমার ভাইরা, আমার বাবাজিরা রে, হযরত আবু বকর তিন তিনবার জানাজার নামাজের ভিতরে ভুল করছে। পিছন থেকে একজন ভদ্র সাহাবী ডাক দিয়ে কই, হুজুর আপনি তিন তিনবার কেন নামাজ ছাড়লেন, কারণ কি? হুজুর ডাক দিয়ে কই, বাবা গো, আমি যখন প্রথমবার আল্লাহু আকবার বলেছি, আমি নজর কইরা দেখি এই মৃত ব্যক্তির ঠিক পায়ের এই জায়গার ভিতরে কাপনের কাপনের তলে কি যেন নড়াচড়া করতেছে। আমি এই বয়ে আমি নামাজের নিয়ত ছেড়ে দিয়েছি। তৃতীয়বার আমি যখন আল্লাহু আকবার বলেছি, আমি নজর কইরা দেখি এই মৃত ব্যক্তির ঠিক এই মান্দার এই জায়গার কোমর মান্দার এই জায়গার ভিতরে কি যেন নড়াচড়া করতেছে। আমি এই ভয়ে আমি নামাজের নিয়ত ছেড়ে দিয়েছি। তৃতীয়বার আমি যখন আল্লাহু আকবার বলে নিয়ত করছি, হুজুর আমি নজর কইরা দেখি এই মৃত ব্যক্তির ঠিক বুকের এই জায়গার ভিতরে কি যেন নড়াচড়া করতেছে। তিনজন সাহাবী ডাক দিয়ে কই, হুজুর আপনি যদি অনুমতি দেন তাইলে আমরা এই লাশের কাপড়টা খুলে একটু চেক করব। ও বাজার, তিনজন যখন হাঁটি হাঁটি পা পা করিয়া ওই লাশের কাছে যখন গেল, এরা বন্ধু যেমনে কইরা ওই লাশের মোড়াটা যখন খুলছে, ওই লাশের ভিতর থাইকা বিশাল বড় একটা সর্প আল্লাহর নামের জিকির করতে করতে ওই মৃত ব্যক্তির বুকের উপর দাঁড়ায় গেছে। এরে নওগাঁর যুবক বন্ধু, এ কলিজার টুকরা বাবা দি, কলিজার টুকরা মা বোনেরা, আজকে এই জায়গায় জানি না কার জানি মা নাই, কার জানি বাবা নাই, কোন যুবক জানি এতিম, কার জানি মা নাই রে, কার জানি বাবা নাই, কার মা জানি কবরে, কার বাবা জানি কবরে। এরা বন্ধু, এই দুনিয়ার জমিনে এমন কোন মা নাই, এমন কোন বাবা নাই, সন্তান মারা গেলে সন্তানের বগলের মধ্যে সাপ দাঁড়ায় আছে। দুনিয়ার জমিনে কোনো মা সহ্য করতে পারবে না, কোনো বাবাও সহ্য করতে পারবে না। আবার মা বাবা মারা গেছে, সন্তান দাঁড়ায় আছে, মা বাবার খাটের উপরে সাপ, কোনো সন্তান দেখতে পারবে না, সন্তানও কান্দে, সাহাবীরাও কান্দে। এক পর্যায়ে আবু বকর হাঁটি হাঁটি পা পা করিয়া সর্পের কাছে দিয়ে ডাক দিয়ে কই, সর্প রে, আমি একটু তোমারে কথা বলবো, তুমি শুনবানি? সর্প ডাক দিয়ে কই, ও নবীর সাহাবী, কি বলবেন বলেন না। ডাক দিয়ে কই, ভাই রে, তোমার একে পাঠাইছে, আর তুমি কোথা থেকে আইছ? ডাক দিয়ে কই, হুজুর গো, আপনি আমারে চিনবেন না, আমি আপনারে চিনি। আপনি নবীর জলিলুল কদর সাহাবী, আপনার নাম হইতেছে হযরত আবু বকর। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। ডাক দিয়ে হুজুর, আপনি আমারে চিনবেন না, আমি আপনারে চিনি। আপনি নবীর জলিলুল কদর সাহাবী, আপনার নাম আবু বকর। সুবহানাল্লাহ কইবেন না? আবু বকর কি কর্তব্য বিমূঢ় হয়ে গেছে, হাই হাই আমারে চিনে। ডাক দেখো, তুমি কেন আইছো? কই হুজুর বেয়াদবি মাফ করবেন, আমি আসি নাই, আমার আল্লাহ আমারে পাঠাইছে, শুধু আমার একা পাঠায় নেই, এই ব্যক্তির জন্য আরো 69টি সাপ ওই কবরের ভিতরে অপেক্ষা করতেছে। একটু আওয়াজ করে বলা যাবে না নাউজুবিল্লাহ? আমার মেয়েরা, হযরত আবু বকর ওই সন্তানকে ডাক দেখো, বাবা গো, তোমার মা কই? পাশের ঘরে যায় দেখে ওই লোকটির স্ত্রী ডুকরে ডুকরে কান্দে। আবু বকর ডাক দিয়ে কই, মা বলো তো দেখি, তোমার স্বামী কি তোমার সঙ্গে কোনোদিন কোনো খারাপ ব্যবহার করছে? ওই মা ঘরের ভিতর থেকে ডাক দিয়ে কই, হুজুর আল্লাহর কসম, আমি যেই দিন থেকে এই বাড়ির মানে পুত্রবধূ হইছি, আমার স্বামী আমার সঙ্গে উচ্চ গলায় একটা কথাও বলে নাই।
আর আমার বাংলাদেশে হাই রে, খালি একটু ওই মাঠে ধান লাগায় সকাল করে, পান্তা বেলার সময় যদি একটু পান্তা লয়ে যাইতে দেরি হয়, ডাক দেখ এই এই ফকিন্নের বেটা, এই এই আদারা খাজার ঘুরি মনে হয় জমিরা আলো ধরে ফিটাইব। কথা কয় না কে? ডাক দেখ এই এই লবণ কমেছে, এই লবণ কমাইছে কে, পিটন শুরু আছে না বাবা? কিন্তু আপনাদেরকে বলবো চাচা, আপনার গোপন খবর কিন্তু আছে ওইটার কাছে। কথা কয় না কে? আপনার গোপন খবর ওইটার কাছে আছে যে এখনো সময় আছে, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে সুখের দরকার আছে না? কথা কয় না কে? আছে না? দেখবেন সামনে বাজার ঘাট আছে, যদিও বা না আনেন, নওগাঁ মানে নওগাঁ যখন যাবেন এই জায়গার থেকে ফোন দিবেন, ডাক দেখো যান তোমার লাগে একটা শাড়ি পছন্দ হয়েছে গো, খুব বালা শাড়ি। কইবে কি তাই হয়েছে? কই কিনতাম। কই না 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 লাগতো না লাগতো না। কয় কয় টাকা দাম? কই 10,000। কই না লাগতো না লাগতো না। এই দিকে আইসা পাড়ার ভিতরে একজন ডাক দেখো, ও বই শুনছস নি, আমার বেড়া আমার তা ভালোবাসে রে, জব্বার ভালোবাসে। নওগাঁ গেলে মার্কেট থেকে অমুক জিনিস পছন্দ করে, অমুক জিনিস পছন্দ করে, I love you কইতেই থাকে, আমিও তারে ভালোবাসি, I love you. দাম্পত্য জীবনে সুখের দরকার আছে না? কথা কন আছে না? আমার মেয়েরা। আর নতুবা ঘরতে একটা বউ, ওই বউ থুয়ে দেয়া মোবাইলের জগৎ, আর একটা বউ এক ডাক দেখো, জানো আমি তোমার ছাড়া বাঁচতামই না, I love you. আরে বাহিরের মোবাইলে I love you বলার চাইতে ঘরে যেটা আছে এটার I love you ক। আল্লাহ তাআলা তোর পুরো জিন্দগিটা আল্লাহ তাআলা রঙে রঙান্বিত করাইয়া আল্লাহ তাআলা তোর জন্য দুনিয়া আসমানের রহমতের বরকতের দরজা আল্লাহ খুলে দিবে। একটু আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। আমার ভাইরা, এবারে আবু বকর ডাক দিয়া কই, ও ভাই তোমার শ্বশুর শাশুড়ি কি জিন্দা আছে? কয় হ। পাশের ঘরে যায় দেখতে বুড়া আর বুড়ি কানতেছে। আবু বকর ডাক দিয়ে কয়, মা ও বাবা তোমরা কাঁদে কেন? ডাক দেখো আবু বকর, সন্তান খারাপ হোক, লুচ্চা হোক, ডাকাত হোক, বদমাইশ হোক, এই সন্তানকে মা বাবার চোখের সামনে কেউ যদি কষ্ট দেয় কোনো মা বাবা সহ্য করতে পারে না। আবু বকর দেখো না আমার সন্তান কি এমন গুনাহের কাজ করছে। আবু বকর ডাক দিয়ে কই, মা গো, তোমার সন্তান যদি তোমাদের সঙ্গে কোনোদিন কোনো খারাপ আচরণ করে থাকে, তোমরা দুজন তোমার সন্তানকে মাফ করে দিবা। এবারে মার বাবা ডাক দিয়ে কই, আবু বকর, আমরা মার বাবা বলতেছি আমাদের সন্তানকে আমরা মাফ করে দিলাম। আসতে বলেন, আরেকবার বলেন।
আবু বকর ডাক দে কই, মা তোমাদের অজান্তে যদি কোনো গুনাহ করে থাকে কই ওইটাও মাপ। কই কোনো মা চায় না তার সন্তান, তার ছেলের সন্তান, কন্যার সন্তান কষ্টে থাকুক, কথা কয় না কে? কিন্তু সন্তানগুলা চায় বাপরে যদি একটু বুড়া হয়ে যায়, ডাক দেখা সার সার, কথা কয় না কেন? আর আজকালকার যুবক তো কয় জানে, একটা ফোন পাইছে, বুড়া বাপার মা কোনোদিন সালাম দেয় না, কোনোদিন না। দেখবেন ও একটা ফোন পাইছে, একটা বিয়া করছে, ডাক দেখো সালাম আলাইকুম আব্বা, কথা কয় না কে? যারা আসতে কথা কয় ওটা বইয়ের কামাই খালো, কথা কয় না কে? ডাক দেখো সালাম আলাইকুম আব্বা, আপনি ভালো আছেন, কথা কয় না কে? কিন্তু বাড়ির মধ্যে নিজের মার বাপ কোনোদিন কয় না যে আব্বা আপনি ভালো আছেন, আব্বা আপনার অসুখ, আপনি কি কিছু লাগতো, এই কথা জীবনে কোনোদিন কয় না। কিন্তু ওই দিক দিয়ে সকালবেলা একবার সালাম আলাইকুম, বিকালবেলা একবার সালাম আলাইকুম, রাতবেলা একবার সালাম আলাইকুম। যুবক তুই তোর শ্বশুর শাশুড়ির খেদমত কর, ইসলাম বাধা দেয় নাই, কিন্তু শ্বশুর শাশুড়ির আগে তুই তোর পিতামাতার খেদমত কর, কারণ পিতামাতার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায়, শ্বশুর শাশুড়ির চেহারার মানে দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায়। আলেমরা দোয়া করলে দোয়া কবুল হয়, কিন্তু আলেমদের দোয়ার আগে দুইজন ব্যক্তির দোয়া কবুল হয়, একজন হইল মা আর একজন হইল বাবা। কলিজার টুকরা মুরব্বী, কেমন কইরা বইলে তোমরা বুঝবেন, কিভাবে বললে তুমি বুঝবেন? এই কলিজার টুকরা যুবক, কেমন করে বুঝাইলে তুই বুঝবি? এই কোরআন আমার হাতে আছে, কোরআন মাথায় নিয়ে বলতেছি, আল্লাহর কসম, যদি কোনো মা আর বাবা সন্তানের জন্য দোয়া করে, আমার আল্লাহ কোনোদিন খালি হাতে ফেরত দিবে? এই যুবক, তোর কি দরকার? ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, আর্মি হবে, র্যাব হবে, পুলিশ হবে, নওগাঁর সবচেয়ে বড় ব্যবসায়িক হবে। রাতবেলা মায়ের কাছে যা, বাপের কাছে যা, যে বলবি মা আমার এই জিনিসটা দরকার, মা আমি আর্মি হমো, মা আমি বিডিআর হমো, মা আমি এমপি হমো। কোরআন মাথায় নিয়ে বলতেছি, আল্লাহর কসম, ওই মা আর বাবা আল্লাহর কাছে বলতে দেরি হবে, আমার আল্লাহ দিতে দেরি করবে। কারণ পিতামাতা যখন আসমানের মালিক আল্লাহর কাছে হাত তোলে, পিতামাতার হাত আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট আল্লাহ কবুল করে নেয়। পিতামাতা ভালো দোয়া করলেও কবুল, খারাপ দোয়া করলেও কবুল। আমার আল্লাহ কোনোদিন খালি হাতে ফেরত দিবে?
কোন যুবক তুই মারে কষ্ট দিছ? তোর কথার কারণে তোর মা কষ্ট পেয়েছে। কোন মুরব্বী আপনি কষ্ট দিছেন? এই দুনিয়াতে মায়ের চাইতে আপন কেউ নাই, বাবার চাইতে আপন কেউ নাই। আমি আমার একটা কথা বলি, 2 মিনিট বলবো। আজ থেকে 20 দিন আগে আমি অ্যাক্সিডেন্ট করছিলাম। আমার এই অ্যাক্সিডেন্টের খবর পুরো বাংলাদেশ সরে গেছে। এত মানুষ ফোন দেয়, কিন্তু আমার ভাবি, আমার ভাই, আমার ভাতিজি, আমার ভাগ্নি, আমার বোন আজ 20টা দিন হইল একটা বারের জন্য ফোন দিয়ে বলে নাই ভাই তুই কেমন আছিস। কিন্তু যেই দিন আমি অ্যাক্সিডেন্ট করেছি ওই দিন অ্যাক্সিডেন্ট করার পরে আমার মা আমারে ফোন দিয়ে ডাক দিয়ে কই, পুত তুই ভালো আছিস তো? আমি কই মারে কি হইছে? কই তুই কি ভালো আছিস? আমি কই হ ভালো আছি। আমি কই মা কি হইছে? আজকে বিকাল থেকে কেমন জানি আমার অন্তরটা ধকপক ধকপক করতেছে, বারবার তোর কথা মনে পড়তেছে। আল্লাহু আকবার। আমার মা ডাক দেখো, বেটা তুই তো ভালো আছিস? আমি কই ভালো আছি। কই বাপরে তোর গলা কেমন জানি শুকনা শুকনা লাগে। আমি কই মা না আমি ভালো আছি। কই না তোর গলা কেমন জানি শুকনা শুকনা লাগে। বাবা আমার একটা সত্যি কথা কইবি নি? আমি কই মা কি হয়েছে কত দেখি। কই বল রে বেটা বল, তোর কি কিছু হয়েছে নি? আমি দুই চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে কই মারে আল্লাহ তোর দোয়া কবুল করছে রে মা, আল্লাহ এখনো পর্যন্ত আমার জিন্দা রাখছে, আল্লাহ এখনো পর্যন্ত জিন্দা রাখছে। ওই মারে কোন যুবক তুই কষ্ট দিছ, কোন মুরব্বী কষ্ট দিছে? এই মায়ের চাইতে কেউ আপন নয়। 5টা ভাই একটা মিনিটের জন্য ফোন দেয় না, 4টা বোন ফোন দেয় না, কিন্তু আমার মা বলছে আমার সন্তান বিপদে আছে। ওই মায়ের কে তুই কষ্ট দিছস? কোরআন হাতে নিয়ে বলতেছে আল্লাহ তোর জীবনেও কোনোদিন ভালো করবে না, এখনো সময় আছে মায়ের কাছে যে মাপ চা। ওই মা যদি মাফ করে দুনিয়াতে তোর কোনো কিছুর অভাব হবে না, আমার আল্লাহ তোর ইজ্জত সম্মান বাড়া দিবে। প্লিজ মনে মনে চিন্তা করেন। আমার মেয়েরা, আমার বন্ধুগণ, লম্বায় আমি করব না, বাজান রে, এখান থেকে আমাকে চলে যেতে হবে, ফরিদপুর জেলার দিকে রওনা নিব। বাজান রে, আপনি কোন মায়েরে কষ্ট দেন, কোন বাপরে আপনি কষ্ট দেন বন্ধু, এই মায়ের চাইতে আপন কেউ নাই, এই বাবার চাইতে আপন কেউ নাই। এরা যুবক, এই দুনিয়ার ভিতরে যার মা নাই রে, বাপ যার নাই রে, এর মতন এতিমার কেউ নাই রে বাবা, মা যার নাই রে, এর মতন দুঃখের কেউ নাই রে বন্ধু, বাপ যার আছে রে, মা যার আছে রে, এর মতন সুখী, এর মতন সুখী আর কেউ নাই, এর মতন দুনিয়ার কেউ নাই। আজকে তুমি যুবক, আজকে তুমি ওই মা পাইয়া ওই বাবা পাইয়া তুমি মা বাবার মানে তুমি মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করো। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, নাম শুনছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মনে আছে কিনা জানি না। আমার ভাইরা আমার বাবাজিরা রে, হযরত আবু বকর চলে গেলেন ওই সাপের কাছে, ডাক দিয়ে কই সর্প, বলো বলো বলো, এই ব্যক্তি কি এমন গুনাহের কাজ করছে? বাজান রে, সর্প ডাক দিয়ে কই নবীর সাহাবী, আমি বলতে পারবো না, আল্লাহকে জিজ্ঞাসা করো। ডাক দিয়ে কই আল্লাহ, তোমার এই বান্দা তোমার এই জমিনে কি এমন গুনাহের কাজ করছে রে আল্লাহ? আমার মালিক, আমার রব, আমার আল্লাহ আসমান থেকে গাইবি আওয়াজে আবু বকরের কানে আওয়াজ পৌঁছায় দিছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বাজান রে, আবু বকর ডাক দিয়ে কই আল্লাহ, আমি তো বুঝতে পারি নাই গো আল্লাহ। ও বন্ধু, দ্বিতীয়বার আসমান থেকে আবু বকরের কানে গাইবি আওয়াজে কে যেন ডাক দিয়ে কই, এ আবু বকর শোনো, ওয়া ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া দারুল বাই। আবু বকর ডাক দিয়ে কই আল্লাহ, বুঝতে পেরেছি এই ব্যক্তি কি এমন গুনাহের কাজ করছে। এরা বন্ধু, হযরত আবু বকর ওই সাপের কাছে যাইয়া ডাক দিয়ে কই সর্পরে, বলো বলো, এই ব্যক্তি কি এমন গুনাহের কাজ করছে? এই ব্যক্তি যেহেতু গুনাহের কাজ করছে, সমস্যা যেহেতু হইছে, সমাধান আসেনি। বাজান রে, সর্প ডাক দিয়ে কই নবীর সাহাবী, এই ব্যক্তির যদি ছেলে অথবা কন্যা সন্তান থাকে, ওই ছেলে কন্যা সন্তানকে বলো না, এক নাম্বার আল্লাহর কোরআন যাতে তেলাওয়াত করে। আমার মালিক আমার রব এই তেলাওয়াতুল কোরআনের ওসিলায় আল্লাহ এই কবরের আযাবগুলোকে মাফ করে দিবে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, এই ময়দানে জানে না কার জানি দাদা নাই, কার জানি দাদি নাই, কার জানি নানা নাই। দুনিয়াতে তোমার আমার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন কত ওয়াক্ত নামাজ কাদা করে দুনিয়ার থেকে গেছে বাজান রে। এই জন্য বলতে চাই, দেখো দেখো কোরআনের কত মর্যাদা ভাই গো। এইবারে আবু বকর ডাক দিয়ে কই, ও বাবা তুমি কি আল্লাহর কোরআন পড়তে পারো? ডাক দিয়ে কই, হুজুর আমার মা মুসলমান, বাবা মুসলমান, দাদা মুসলমান, দাদি মুসলমান। ওগো হুজুর, মুসলমানের বাচ্চা হইয়া আমরা যদি কোরআন না পড়তে পারি তাইলে তো মুসলমানদের দুর্নাম হয়ে যাবে। না হুজুর না, আমি আমার মায়ের জন্য বাবার জন্য আল্লাহর কোরআন তেলাওয়াত করব। এরা বন্ধু ছোট্ট ভাই আল্লাহর কোরআন যখন তেলাওয়াত করবে, ছোট্ট বোন হাত ধরিয়া ডাক দিয়ে কই, ভাইয়া আপনি তো যেই বাপের বেটা, আমিও তো ওই বাপের বেটি। ভাইয়া আসেন আসেন, আমরা ভাই আর বোন মিলিয়া আমরা আমাদের বাবার জন্য আল্লাহর কোরআন তেলাওয়াত করি। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনের দাম আছে না? জোরে বলেন আছে না? আমার মেয়েরা, আমার বন্ধুগণ, আর এই কোরআনই আপনি আমি আপনার আমার সন্তানকে শিক্ষা দেই না। কথা বলেন ঠিক কিনা? দেখেন এই কোরআন তেলাওয়াতের কারণে কবর আযাব কেমন করে মাফ হয়। হায় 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 হায়, ওই বাচ্চা ছেলে আর মেয়ে ভাই আর বোন হাতের উপর হাত রাইখা তেলাওয়াত শুরু করছে। আল্লাহর নবীর সাহাবীরা ওই বাচ্চা দুইটার দিকে তাকায়া অজরে চোখের পানি পড়তেছে। তেলাওয়াত যখন শেষ, আবু বকর ডাক দিয়ে কই, কিরে সাপ কই গেল? ডান বাম নজরাদি করে দেখে সাপ নাই। হঠাৎ করে আসমান থেকে আওয়াজে আসতেছে, ডাক দিয়ে কয়, এই আবু বকর, চিন্তার আর কোনো দরকার নাই, এই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাতের ফেরেশতারা কবরের মধ্যে অপেক্ষা করতেছে। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এই জন্য নিজে কোরআন পড়ব, নিজের সন্তানকে কোরআন পড়াবো, একটা সন্তানকে আলেম বানাবো। বলেন ইনশা ইনশা। দোয়া করে দে, আল্লাহুম্মা আমিন।